হ্যালো, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমি শ্রেয়া, শ্রেয়াস ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে যেহেতু জন্মাষ্টমী, তাই তোমাদের সাথে আজকে একটা রাধাকৃষ্ণের মন্দিরের ভ্লগ শেয়ার করব। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
বিগত বেশ কয়েকদিন ধরেই তোমাদের সাথে ডেইলি ভিডিও বা ডেইলি কোনো ভ্লগ শেয়ার করতে পারছি না। তার কারণ তো প্রথমে বলেইছি যে বৃষ্টি হচ্ছিলো এতদিন এত, তার জন্য বেরোতে পারিনি। আর বিভিন্ন কারণবশত আর আমার বেরোনো পসিবল হচ্ছে না এখন। কিছু কাজেই বেরিয়েছিলাম, তো রাস্তার পাশে বাগাটিতে একটা জায়গায় মন্দিরটা চোখে পড়েছিল, তো ভাবলাম এই মন্দিরটা তোমাদের সাথে শেয়ার করা যাক। আর যেহেতু জন্মাষ্টমী, তো সকলকে জানাই শুভ জন্মাষ্টমী। তাই এই মন্দিরটা তোমাদের সাথে ভাবলাম শেয়ার করে দিই। এই মন্দিরে ঢুকেই বাঁদিকে একটা তুলসী মঞ্চ লক্ষ্য করেছিলাম, তার পাশে একটা নাট মন্দির মতন ছিল। আর এই অপূর্ব সুন্দর একটি বিগ্রহ রাধাকৃষ্ণের ওখানে বিরাজ করছে। আর মন্দিরের মধ্যে রয়েছে হনুমানজির একটা বিগ্রহ। তো তোমরা একটু দর্শন করে নাও। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। আশা করছি খুব তাড়াতাড়ি ডেইলি আবার ভিডিও পোস্ট করতে পারবো। তো পাশে থেকো, সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই কমেন্টে জানিও ভিডিও কেমন লাগছে তোমাদের। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আবারও একবার জানাই সকলকে শুভ জন্মাষ্টমীর শুভেচ্ছা। তোমরা বাড়িতে কিভাবে পুজো কাটালে অবশ্যই কমেন্টে জানিও।